প্লেন ক্রাশ হয়ে মারা গেল সোনা এবং সূর্য। কুন্তলার কোন ষড়যন্ত্রে এরকম হলো? দীপা এখন কি করবে? চলুন এই ভিডিওতে জেনে নেওয়া যাক। ভিডিও শুরু করার আগে আপনাদের সবার কাছে একটা অনুরোধ, আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অনুরাগের ছোঁয়ার বারোই জুলাই পর্বে দেখা যায় সোনা তার বাবাকে নিয়ে ব্যাঙ্গালোর চলে যাচ্ছে, কারণ সোনা কোনোভাবেই দীপাকে সহ্য করে উঠতে পারছিল না। দীপা সোনাকে খুব ভালোবাসত, কিন্তু এত ভালোবাসা সত্ত্বেও সোনা কোনোভাবেই দীপাকে সহ্য করতে পারছিল না। সোনা তার বাবাকে বোঝায়, বাবা, এই মহিলা এখানে থাকতে থাকতে আমরা কোনোভাবেই ভালো থাকতে পারবো না, তাই আমাদের উচিত এই মহিলার থেকে অনেক দূরে চলে যাওয়া। সূর্যও সেটাই ঠিক ভাবে, কারণ সূর্যের এখনও পর্যন্ত দীপাকে মনে পড়েনি। অন্যদিকে সূর্য সবসময় তার মেয়ের ইচ্ছাকেই প্রায়োরিটি দিয়ে এসেছিল, তাই সূর্যও সিদ্ধান্ত নেয় সে এবং সোনা দুজনেই ব্যাঙ্গালোর চলে যাবে। ব্যাঙ্গালোর যাওয়ার দিন দীপা তাদেরকে নানাভাবে বাধা দেওয়ার চেষ্টা করে, এমনকি গাড়ির পেছন পেছন দৌড়তে দৌড়তে অনেক দূর যায়, কিন্তু সূর্য কোনোভাবেই তার কথা শোনে না। সোনা এবং সূর্য ব্যাঙ্গালোর যাওয়ার প্লেনে উঠতেই প্লেনটা টেক অফ করার কিছু পরেই একটা পাখির সঙ্গে ধাক্কায় প্লেনটি ক্র্যাশ হয়ে যায়। প্লেন ক্র্যাশ হওয়ার খবরটা রূপা দৌড়ে এসে দীপাকে দেয়। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে দীপা দুর্ঘটনাস্থলে যায়। সেখানে গিয়ে দেখে সূর্য এবং সোনা দুজনেই মারা গিয়েছে। তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভালো লাগলে একটি লাইক দিন। Thank you.